হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেই কামনা করি। আজ আমি চলে আসলাম এক ভয়ঙ্কর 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 নদীর তীরে। কারণ তীর কেন? একটা ভয়ঙ্কর নদীর তীরে আমি চলে এসেছি শুধু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। কারণ এই যে আপনারা একটা এলাকা দেখতেছেন, বলতে কি এলাকা নয়, এটা একটা গ্রাম বলা হয়, যার কোনো ব্রিজ নেই, কোনো কিছুই নেই। কারণ এটা আজ থেকে অনেক অনেক বছর আগ থেকে এরকমভাবেই চলতেছে। কিন্তু এখন এই ডিজিটাল বাংলাদেশে কি এরকম নৌকা চলে? এটা তো বন্ধুরা কেউ মেনে নেবেন না। কিন্তু আমি যেটা দেখেছি নিজের চোখে, খুবই মানে আমার তার অন্যরকম একটা ফিলিংস মানে চলে এসেছে আমার মাঝে। কারণ যেটা আমি দেখলাম যে এরকম যদি আমি পাইতাম তাহলে তো আমারও খুব ভালো লাগতো, আমারও নৌকা চলার খুবই ইচ্ছে ছিল। কারণ আমি এখন বর্তমানে আছি, এটা আপনার একটা এলাকার সাইট, এটা হচ্ছে গিয়ে অনেক দূর। এটার নাম, জায়গাটার নাম হয়েছে মেড্ডা, বামনবাড়িয়া মেড্ডা, ঠিক আছে? তো ওইখানে আমি যাওয়ার পর মানে তো বন্ধুরা চলো আমরা আসল মূল কাজটা মানে মূলত চলে যাই আমরা, এবং কি জানবো কেন এদিকে নৌকা চলে, কেন ওইদিকে একটা ব্রিজ দেওয়া হচ্ছে না। তার আমি অনেকের সঙ্গে আমি কথা বলছি যে ভাই ওইদিকে নৌকা ছাড়া আর কোনো মানে কোনো পদ্ধতি নাই যে ওই পারে যাওয়ার। তোরা বলতেছে না ওইদিকে আর কোনো চলাচল হবে না এবং কি নৌকা ছাড়া আপনি ওই পারে যাইতে পারবেন না। তো ওই পারে অনেক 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 ঘর আছে, বাট কিন্তু এই যে পরিস্থিতিটা আমি দেখতেছি, কিন্তু ছেলে মেয়ে ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে নৌকায় যেতে হয়, ঠিক আছে? তো আমি ওদেরকে বলছিলাম যে ভাই এটা কি তো ওইখানকার মানুষ বলতেছে যে না, আমাদের কোনো ব্রিজের প্রয়োজন নেই, কারণ ব্রিজ থাকলে নাকি ওইখানে ডাকাতি হয়, সেটা আমাদেরকে তারা বলছে। তা আমি বললাম যে এইখানে ব্রিজের সঙ্গে কিসের সম্পর্ক, ডাকাতির কিসের সম্পর্ক? কারণ যেখানে ডাকাতি যেখানে হবার তো সেখানে হবেই, এটা তো আর কেউ মানে ধরে রাখতে পারবে না, কারণ আমরা তো আইন প্রশাসন আছে, তাহলে কেন ডাকাতি হবে, ঠিক আছে না? তো ওইখানেও নাকি মানে ওই পারে যে ঘর বাড়ি আছে, কারণ ওই যে আমি যেখান থেকে মানে দাঁড়িয়ে শ্যুট করতেছি সেটা হয়েছে কি আপনার শহর সাইড, আর ওই পাশেরটা হয়েছে কি আপনার গ্রাম সাইড। তো ওই যে এই পাশের মানুষগুলা তারা প্রতিদিনই মানে যাতায়াত করে নৌকা নিয়ে, ঠিক আছে? কারণ ওরা যে এখানে নৌকা যাচ্ছে, তো প্রতিজন মানে যতজন আসা যাওয়া করবে পাঁচ টাকা করে, ঠিক আছে? আমি যেহেতু যেতে চাই তাহলে আমাকে পাঁচ টাকা দিতে হবে, যদি আসতে চাই তাহলে আরও পাঁচ টাকা দিতে হবে, তাহলে মোট আপ ডাউন দশ টাকা, ঠিক আছে? তো আপনারা এই জিনিসটা আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, তার এইখানে যদি একটা ব্রিজ দিত তাহলে তো আরও খুব সুন্দর হতো এলাকাটা, ঠিক আছে? যে গ্রামই হোক আর যেটাই হোক, কারণ গ্রামটা আরও সুন্দর হতো। কারণ এই যে পরিবেশটা, এই পরিবেশটার মাধ্যমে একটা যদি ব্রিজ থাকতো তাহলে আরও অনেক অনেক সুন্দর লাগতো। এইখানে আপনার কয়টা গ্রাম আছে ওই পারে? ওই পারে আপনার নিম্নস্থ দশটা গ্রাম আছে। যেহেতু আমি খোঁজ নিছি তার জন্য আমি আপনাদের সঙ্গে বলতেছি। আর আরেকটা কথা বলতে কি, ওইদিকের গ্রামবাসীরা অনেকটাই ভয় পাচ্ছে যে ডাকাতের জন্য, ঠিক আছে? কারণ আমি যেহেতু জানি, মানে আমার মানে আমি যতটুকু জানি, ওইখানে যদি একটা ব্রিজ দিত তাহলে কিন্তু ওইদিকের মানে পাঁচ দশ বারোটা গ্রাম অনেকটাই মানে সহজ সুবিধাভাবে আসতে পারতো, মানে যাতায়াত করতে পারতো, ঠিক আছে? কিন্তু তারা ওইগুলো না করে এই যে বাচ্চাটাকে নিয়ে মানে কুলে নিয়ে যাচ্ছে, যদি হঠাৎ কিবা যে যে কোনো একটা দুর্ঘটনা ঘট ঘটতে পারে, কারণ যদি ঘটে যায় তাহলে অনেকে তো মনে করেন না সাঁতারও জানে না, ঠিক আছে? যেমন ধরুন না আমি সাঁতার জানি, কিংবা অনেকে তো আছে মনে করেন না সাঁতার জানে না, কিন্তু তাদের জন্য কি হবে? হয়তোবা যে অ্যাক্সিডেন্ট তো আর হাত পাও নেই ভাই, কারণ যেটা লিগ্যাল কথা, অ্যাক্সিডেন্টের কখনো মনে করো না হাত পাও নেই আর এবং কি বলও আসবে না, ঠিক আছে? তো সেটাই আমি চিন্তা করতেছি, আর ওইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তারপরে আমি একটা জিনিস ভাবলাম যে ভিডিওটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, দেখি তাদের মতামতটা কী। অবশ্যই তো কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন যে এই যে এলাকাটা, মানে এই যে গ্রাম সাইডটা, এখানে আপনার মনে করুন না দশটা গ্রাম আছে, দশটা গ্রামে কি মানুষ কম? তাহলে কিসের জন্য ডাকাতি হবে? যেইখানে আমরা যদি ডাকাতি এরকম হয়তো তাহলে তো আমরা প্রতিদিন চৌকিদার আছে এবং কি আপনার ডিউটিদার আছে, তা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু তারা ওইটা কিছুতেই মানতেছে না। তাহলে তো অনেক অনেকের মুখেও শুনছি আবার এটা যে বড় বড় বোট নিয়ে নাকি এই এখানে গ্রাম দেশে চলে যায়, এখানে নাকি ডাকাতি হয়, বড় বড় বোট নিয়ে আসে, জাহাজ নিয়ে আসে ওইখানে ডাকাতি করতে গ্রাম দেশেও। তাহলে আপনারা এর আগে সতর্ক হন, আপনারা সতর্ক হয়ে থাকেন, তাহলে ডাকাতি আসবে কিসে? আরে ভাই, ডাকাত তো মানুষ, আমাদের মতনই তো মানুষ, ঠিক আছে? হয়তো কর্মটা করে ডাকাতি, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমি যেন বন্ধুরা আমি যেন কেন বলতেছি জানেন, এখানে একটা ব্রিজের খুবই প্রয়োজন। কারণ হয়েছে গিয়া এই পার থেকে এই পার মানে নৌকা দিয়ে আসতে আপনার কমপক্ষে হাফ ডাউন দশ মিনিট লাগে, আপনার যাইতে দশ মিনিট, আসতে দশ দশ মিনিট, ঠিক আছে? এই যে দশ মিনিট হাফ ডাউনে আপনার দশ মিনিট যদি বিশ মিনিট যায়, তাহলে আপনি মনে করেন একটা হঠাৎ একটা ইমার্জেন্সি একটা রুগী, ভাই ইমার্জেন্সি একটা রুগী যদি আপনার মেডিকেলে নিয়ে যেতে হয়, কারণ ওই পাশে আপনার কোনো দোকানপাট মানে কোনো কিছু নেই। এই যে আপনার দশটা গ্রাম আছে, দশটা গ্রামে কোনো দোকানপাট এবং কি মানে কোনো ফার্মেসি নেই।
আপনার মনে করেন আসতে হবে আপনার শহরে। এই যে একটা ইমার্জেন্সি একটা রুগী যদি আসে, তাহলে কিভাবে ভাই সম্ভব বলেন, আপনারাই বলেন। একটা মানে যে যে কোনো একটা আমি যে ভাই বলতেছি, কারণ কতটা দুঃখে মানে আমি কথাগুলো প্রকাশ করতেছি আপনারা হয়তো বা জানেন না, হয়তো বা আপনারা বুঝতে পারবেন না।
বড় ডাক্তার সুবিধা স্কুলের
কারণ আমি ওই জায়গায় গেছি ভাই, কারণ আমি ওই জায়গায় যাওয়ার পরও আমার মনে করুন না এখানে পনেরো মিনিট বসে থাকতে হয়েছে শুধু নৌকার জন্য, ঠিক আছে।
মেয়ে আছে না। না আগে ভিডিও ভিডিও
তারপরে ওইখানে যে মানে বাজার আছে, মানে ওই যে ওই যে বাজার, এই যে মেইন শহর এইটাকে বলা হয়, ঠিক আছে।
এটা স্কুলের
ওই পাশে আপনার গ্রাম সাইড ভাই, আমি এখানে যেয়ে মানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, ঠিক আছে।
স্কুলে বাচ্চাদের পড়ালেখার সুবিধা।
অনেকটা ইমার্জেন্সি যদি কাজ হয় তাহলে তো আমার দ্বারা তো সম্ভব না, কারণ ওইখানে নৌকা ছাড়া কোনো কথাই নেই, ঠিক আছে।
বাচ্চা মেয়ে স্কুলে স্কুলে পড়ালেখা
তারপরে আমি ভাবলাম এইগুলা মানুষের জন্য খুবই দুঃখ হয়, কারণ একটা জিনিস ভাবতে গিয়ে মানে ওইদিকে মানে আমার একজন আত্মীয় থাকে আর কি।
লোকটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।